নিবেদনের জন্য আহ্বান জানাবো প্রতিকৃতিতে স্যার পুষ্পার্ঘ। শ্রদ্ধার সাথে আমরা একশো আঠাশতম জন্মবার্ষিকী শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান নেতাজি সুভাষচন্দ্র বসুর আয়োজনে জেলা তথ্য সংস্কৃতি দপ্তর সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন।
মধুর হয়নি বলেই আমাদের জীবনে আমরা এটা পড়েছি, আমার ডিএম সাহেবও গেছিলেন, সতীশবাবু বারবার এখান থেকে এ হয়েছিলেন, সাংসদ হয়েছিলেন। একসময় তার শিষ্য সুশীলবাবু তিনি তাকে হারালেন, তিনি হারিয়ে দিলেন। তিনি ভোটে হেরে সতীশবাবু বসে আছেন খাটের উপর। হঠাৎ সতীশবাবু এক প্যাকেট মিষ্টি আর একটা মালা নিয়ে সেখানে বসে আছেন। এই কংগ্রেস ভবন এখন এখানে আছে। এবার ভাঙা সাইকেল চালাতে চালাতে আমাদের এ বাবু পৌঁছলেন, সুশীলবাবু। সুশীলবাবু যখন পৌঁছলেন, গুরুদেবের হাতে, মানে তিনি জয়ী যেহেতু প্রণাম করতে গেছিলেন, কিন্তু বুকে তাকে টেনে নিলেন, মালাটা পরিয়ে দিলেন, মিষ্টিটা খাইয়ে দিলেন। সেই সম্পর্ক ছিল বলেই আমাদের দিদিরা যারা কবিতাটা এ করলেন, তো তার মধ্যেই কিন্তু প্রকাশ। কিন্তু এই চিন্তাধারাগুলো তাদের মধ্যে ছিল। আর এই চিন্তাধারার বহিঃপ্রকাশ সেদিনই ঘটল যে আঠারোশো সাতানব্বই জন্ম নিলেন নেতাজি সুভাষ। আর ঠিক এই আঠারোশো সাতানব্বই মাদ্রাজের কোন একটা জায়গায় রবীন্দ্রনাথ এই স্বামীজি বক্তৃতা করছিলেন, সমার সমর কৌশল সেই নিয়ে বক্তৃতা করছিলেন, আর সেটাও ছিল তেইশে জানুয়ারি। সেই বক্তৃতায় তিনি বলেছিলেন যে আজ থেকে ঠিক পঞ্চাশ বছর পরে ভারতবর্ষ স্বাধীন হবে, এবং সেটা হয়েছে উনিশশো সাতচল্লিশ। আর সেই তেইশে জানুয়ারির কোন একটা শুভ লগ্নে নেতাজি জন্মগ্রহণ করলেন। তাহলে কি আমি বলতে পারি না যে এই ভবিষ্যৎবাণী সেই সন্ন্যাসী, সেই মহামানব তিনি ঘোষণা করেছিলেন, এবং সেদিন থেকে, যেদিন থেকে জন্মেছেন, জন্মানোর পরে তার বাল্যকাল, কৈশোর, প্রেসিডেন্সি কলেজ, আইসিএস সবই অতিক্রম করে, কিন্তু ঠিক স্বাধীনতার ব্যাটনটা তার হাতে, যেহেতু বিবেকানন্দের ভবিষ্যৎবাণী তার হাতে এসেছিল বলেই কিন্তু দেশবন্ধুর ডাকে চলে এলেন অত বৃত্ত ছেড়ে দিয়ে। তো এই জায়গাটা আমরা যদি কখনো বিত্তশালী হই, বিত্তশালী হয়ে হওয়ার পরেও সন্ন্যাসীর ধর্ম পালন করা আমাদের কাছে অনেক বিরল দৃষ্টান্ত। আর সেই দৃষ্টান্ত কিন্তু নেতাজি সুভাষ সন্ন্যাসীর জীবন পালন করেছে। হয়তো এখন আমি জানি না এই জায়গার প্রসঙ্গ বললে ঠিক হবে কিনা, কিন্তু তিনি তো মুখ্যমন্ত্রী, তাই বলি।
তার যে গুণগুলো আছে সেগুলি কিন্তু তিনি অনেক বিত্তশালী হতে পারতেন, কিন্তু হননি। তিনি ওই যে তার আত্মনিবেদন যেটা জনগণের জন্য করা, আর নেতাজিরও কথা ছিল জনগণের জন্য করা। বাপুজির সঙ্গে তার মতের অনেক সশস্ত্র অসস্ত্র এই তো সে তো মহিষাদলে যখন গান্ধীজি এলেন, গান্ধীজি আসার পরে তো প্রমাণ হয়ে গেল তার সামনে। সেদিন সতীশবাবুরা বলেছিল যে কেন সশস্ত্র বিপ্লবে আমরা গিয়েছিলাম। সেটা শোনার পরে উনি সকালে বললেন, সতীশ, তোমাদের জায়গা আমি যদি থাকতাম কি করতাম আমি বলতে পারছি না, প্রকাশ করতে পারছি না। মানে পরোক্ষভাবে তিনি বললেন যে প্রয়োজনে সশস্ত্র বিপ্লবের দরকার ছিল। তো এই এই জায়গায় এরা এদের মধ্য দিয়ে নেতাজি সুভাষ যে সমস্ত দিকগুলো তিনি তুলে ধরেছেন এই জায়গায়, এবং তিনি এত অকুত ভয়, কোন জিনিসে তার ভয় ভয় ছিল না বলেই তিনি প্রত্যেকটা জায়গায় জয়ী হয়েছিলেন। সতীর্থ যারা, তাদের সঙ্গে সম্পর্ক তো এত ভালো। আজাদ হিন্দ বাহিনী রুটি যখন ভাগ করে খায়, বলছেন না উনি নায়ক, ওনার জন্য দেশনায়ক কে বললেন? রবীন্দ্রনাথ তো বললেন দেশনায়ক। তো যিনি বলছেন ওনাকে উনি দুটো পাউরুটি ওনাকে, উনি বললেন না আমি একটাই, সবার ভাগে একটা। এই সতীর্থদের প্রতি যে ব্যবহার, এগুলোই আমাদের কাছে একটু অনুকরণ করতে হয়। এবং সেটা মনে হয় ওই যে যদি এক্ষুনি তুলনা করি, আপনারা সংবাদ মাধ্যমের লোকেরা দেখবেন হয়তো যে ও মা, দিদিকে মানে মুখ্যমন্ত্রীকে কখনো নেতাজি সুভাষ, কখনো এই কথা বলছেন। আমি আদর্শ কথা বলছি না, আমি তাদের গুণগুলোর উপর নির্ভর করেই আজকে বাংলার উন্নয়ন থেকে শুরু করে সবটা হচ্ছে। তাই তো এরা যেটা বললেন যে আজও তার ছেলে বা মেয়েকে বিক্রি করছে এক মুঠো ফুলের জন্য। কেন? তার সেই চিন্তাশীল মানুষদের যা দিয়ে গেছে সেগুলোর প্রয়োগ দিতে আমরা ভুল করছি বলেই জাতপাতের রাজনীতি আসছে, জাতপাতের লড়াই হচ্ছে, আর সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হয়ে শুধুমাত্র কে বলছে অমুক জায়গা থেকে এই বিমান কিনবো, কে বলছে ওই জায়গায় গিয়ে সব গুলি দিয়ে উড়িয়ে দেবো। আরে ওই টাকাটা থাকলে তো যদি আমরা গান্ধীজির অহিংসার পথে, সুভাষের প্রীতির বন্ধনের পথে, আর যেটা সবচেয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন আমেরিকাতে, যে তোমার যা আছে সেটা একটু আমাকে দাও, আর আমার যা আছে তোমার সবটা দিয়ে দিলে তোমরা কিন্তু অনেক ইয়ে হয়ে যাবে, গরিব হবে, আর আমি বড় লোক হয়ে যাব।
সেটা কি না ওদের বিজ্ঞান, এটা চাইছিল শিক্ষা। আর আমার সনাতন ধর্ম, অনেকেই বলেন সনাতনী সনাতনী কথা বলেন, সনাতন ধর্ম কিন্তু কোনো ধর্ম বিশেষভাবে কেউ প্রবর্তক নেই। একমাত্র আপনি দেখবেন সনাতন ধর্মের প্রচারকরা আছে, সেই ধর্ম বলেছে যে আমি এমন একটি ধর্ম, আমি সবাইকে সহ্য করি না, সবটাই গ্রহণ করি। সেই জন্যই রামকৃষ্ণ এরা বা আমাদের নেতাজি সুভাষ এদের সঙ্গে যারা যখন কুইট ইন্ডিয়া, রাসবিহারী বসু বলছেন নেতাজি ডেলি লিখছেন কবে বাপুজি ডাক দেবে, আর চিঠিটা ছেড়ে ফেলছেন। এই করতে করতে তো বিয়াল্লিশে ডাক হল, আর সেই বিয়াল্লিশের ডাকটা কে দিলেন? খুব সম্ভবত একজন মুসলিম ভদ্রলোক ইজারুল, বা আমি হয়তো নামটা ভুল বলতে পারি। তো এদের সঙ্গে তো হিন্দু মুসলিম সবাই থাকে। তাই সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হওয়া আর এই স্বাধীন চেতা মানুষগুলি যারা বৃত্তকে পায়ের ভৃত্য করেছে দিয়ে,
সাথে নেতাজির তুলনা করলেন, কি বলবেন?
আমি যে গুণের উপর নির্ভর করে মুখ্যমন্ত্রী চলেন, শুধুমাত্র নেতাজি নয়, তিনি বিবেকানন্দকে অনুসরণ করেন, বিদ্যাসাগরকে অনুসরণ করেন। আমি দুটো জায়গায় দেখেছি যে একজন বিত্তশালী পরিবার থেকে গিয়ে তিনি দেশবন্ধুর ডাকে যদি দেশ ও মাতৃকার মুক্তির জন্য ঝাঁপিয়ে পড়েন, সবকিছু ত্যাগ করতে পারেন, ঠিক সমানভাবে একজন সাদাসিধে মহিলা, তিনি তো কৃতি, তার অনেক গুণ আছে যা দিয়ে কিন্তু অনেক অর্থ উপার্জন করা যেত, তবু কেন সাড়ে দশ কোটি মানুষের জন্য তিনি এত প্রকল্পের মাধ্যম দিয়ে, এবং তার যে দিনযাপন সেটা তো আমরা দেখেছি, সেই সাদামাটা দিনযাপনের মধ্য দিয়ে যেটা করছেন, তাই ওই গুণের সঙ্গে আমি তুলনা করেছি।
বক্তব্য রাখছেন জহিরুল ইসলাম খান মহোদয়। গ্রামীণ মেলা দু হাজার পঁচিশ পরিচালনায় গ্রামীণ মেলা কমিটির সহযোগিতায় নেতাজি স্পোর্টিং ক্লাব ও দশ নম্বর ওয়ার্ড kolkata.
কারণ আমি তো এর আগেও দেখেছি কেউ কিছু বক্তব্য রাখলেই কোথাও কারো নাম বললে বলা হয় ও ওনাকে এই দেবীর সঙ্গে তুলনা, না, তার গুণ যেগুলোর উপরে নিয়ে ভিত্তি করে তিনি চলেন, সে কারণেই আমার বলা।
সর্বোপরি যার পৃষ্ঠপোষকতায় এই গ্রামীণ মেলা আজকে গুটি গুটি পায়ে চলতে চলতে চব্বিশ বছর
এটা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সমালোচনা শুরু হয়েছে,
সম্পন্ন করল এবং যার সভাপতিত্বে
কোনটা নিয়ে
বিভিন্ন রাজনৈতিক মহলে এটা নিয়ে সমালোচনা শুরু করতে শুরু করেছে।
মঞ্চে বসে আছেন আমাদের সবার শ্রদ্ধেয়া সুমনাদি সহ তার টিম,
রাজনৈতিক মহল তারা রাজনীতি করার জন্য করবেন, আমি সমালোচকদের তো স্বাগত জানাই, সমালোচনা করুন। আর জানেন তো, সবচেয়ে বড় সমালোচক গ্রহণ করা, সমালোচনা গ্রহণ করার জন্য গণদেবতা, জনগণ, তারা কি বলবেন তারাই বলবেন।
যারা অনেক পরিশ্রম করে গ্রামীণ ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার মধ্য দিয়ে এই এলাকার মানুষের মনে আনন্দ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.